ক্যান্সার চিকিৎসার অন্যতম প্রতিষ্ঠান রাজারহাট নিউ টাউন CNCI hospital. এখানে এটা কিন্তু ঢোকার এন্ট্রি গেট, দুটো এন্ট্রি গেট আছে। ঢুকেই কিন্তু এটা হলো রিসেপশন। এখানে কিন্তু ভীষণ সুন্দর একটা এখানে পরিবেশ, ভেতরের পরিবেশও দেখতে পাচ্ছ, খুব পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন একটা হসপিটাল। এবং ক্যান্সার পেশেন্টদের জন্য জানো তো এটা ভীষণ ইম্পর্টেন্ট। এটা হলো ওয়েটিং রুম, এখানে সবাই বাড়ির লোকেরা মানে বসে থাকেন। এটা দেখো, এটা আমার বাবা, আমার বাবার ব্রেনে এফেক্ট করেছিল বলে রেডিয়েশন দেওয়ার জন্য মাস্কের মাপ নেওয়ার জন্য ভেতরে নিয়ে যাওয়া হয়েছিলো। ওখান থেকে আমি চলে গেলাম। তারপর বাইরে আর একটা এন্ট্রি গেট বলতে পারো, এক্সিট গেট বলতে পারো, সেটা তোমাদের সামনে তুলে ধরার জন্য। এগুলো হলো মেডিসিনের দোকান, এখানে কিন্তু বিনামূল্যে মেডিসিন পাওয়া যায়। কেমো খুব অল্প অল্প পয়সায় কিন্তু কেমোর মেডিসিন থেকে শুরু হয়ে সব কিছু A to Z পাওয়া যায়। এবং এখানে কিন্তু খুব হাফ দামে প্রতিটা টেস্ট করা হয়। দেন তারপর আমি চলে এলাম বাইরে। দেখো তোমাদের সামনে বাইরের পরিবেশটা কিছুটা তুলে দিচ্ছি। খুব সুন্দর নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার। এখানে কিন্তু কোনো রকম নোংরা পড়ে থাকতে দেখা যায় না। এবং এখানে শুধু একটাই অসুবিধা হলো, এখানে খাবারের দোকান খুব একটা নেই, তবে দিদির 5 টাকার ডাল ডিম ভাত অবশ্যই পাওয়া যায়। আমাদের দিদিভাই এটা ক্যান্সার পেশেন্টদের জন্য, মানে বাড়ির লোকেদের জন্য এটা খুব হেল্পফুল একটা ব্যবস্থা। এছাড়াও ভেতরে ক্যান্টিন আছে। দেন বাইরে রাস্তার পাশে কিন্তু অল্প দু একটা চায়ের দোকান, চা বিস্কিটের দোকান আছে। বাট ওভারঅল খুব সুন্দর, খুব স্বল্প খরচে ক্যান্সার চিকিৎসা অন্য।